এটা কি বানাচ্ছিস?
আলু পনিরের তরকারি।
আলু আর পনির। হুম। আর এদিকে দেখো কি কি বানিয়ে রেখেছে, পায়েস, সুজি, কেক, এটা তাল বড়া হবে, এটা হবে লুচি, নারকেলের লাড়ু, এদিকে ফল, এদিকে সব চান করা জোগাড় রাখা আছে, মিষ্টি। আর সবকার থেকে বড় জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এটা রিয়া নিজের হাতে বানিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। এদিকে গোপালের ড্রেস রেডি আছে, গোপাল এখন ঘুমাচ্ছে। আর এদিকে মন্দির টন্দির সব পরিষ্কার করে রেখেছে। আর আমাকে দেখো এদিকে মাথায় চান করেছি, শ্যাম্পু করেছি, তারপর থেকে আর চুলটাও আঁচড়াইনি, না সিঁদুর ঠেকাবার সময় পেয়েছি, একটু সিঁদুর লেগে আছে। এই ঘরটাতে লাইটটা খুব সুন্দর আসছে। না থাক, ছেড়ে দাও। আমাদের রিয়ার আজকে খুব কষ্ট, সব আমাদের রিয়াই করছে, কারণ আমি করতে পারবো না কিছু। আর যদি আমি করতেও পারতাম তাও আজকে করতে পারতাম না, কারণ সকাল থেকে আমার খুব শরীর খারাপ, মুখ চোখ দেখে বোঝাই যাচ্ছে একদম শরীর ভালো নেই। ধন্য বলতে হবে এই মেয়েটাকে, কোন সাড়ে আটটা থেকে রেডি হয়ে বসে আছে। দেখো এত কিছু জোগাড় যন্ত্র করে রেখেছে।
লাস্টে নারকেল লাড়ু আর লুচিটা হবে নাকি? আর তো কিছু বাকি নেই? আর তাল বড়াটা না?
বলো দেখো
এত কিছু করার জন্য সকাল বিকেল আটটা থেকে বসে আছে। এখন কটা বাজছে রে? কটা বাজছে গো?
কটা বাজে?
কটা বাজে?
নটা পঁয়তাল্লিশ।
নটা পঁয়তাল্লিশ। আর রাত বারোটা কুড়িতে অষ্টমী লাগবে, কৃষ্ণ জন্ম, তারপরে পুজো টুজো হবে। চলো পরে আসছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, যেটা গোপু সোনার জন্য কিনে আনা হয়েছে গিফট। যতটুকু আমার সামর্থ্য ততটুকু নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এটা চেন।
হুম, এটা গলার চেন আর হুম পায়ের নুপুর। সাইজটা ফটোতে ছোটোই লাগছে কিন্তু বড়ই আছে, ভিডিওতে ভিডিওতে একটু ছোটো লাগছে।
হুম, ওর পায়ে হয়ে যাবে। এটা বালা।
এটা হাতের বালা। তো এগুলো নিয়ে এসেছি গোপু সোনার জন্য। আর চান টান হয়ে যাবে, পড়বে তখন, তখন পড়াবো। শরীরটা একদম ভালো লাগছে না। এখন হচ্ছে নারকেলের লাড়ু দেখাচ্ছি, দাঁড়াও। নারকেলের লাড়ু একটু দেরি হচ্ছে করতে, কারণ গ্যাসে তো করতে পারছি না। গ্যাসে ধরো মাছ মাংস সব কিছু করা হয়েছে, গ্যাসটা তো ঠিক নেই, সেই জন্য ইন্ডাকশানে করতে হচ্ছে। আর সেরকম বাসনও নেই, যতটুকু বাসন ছিল সেগুলো আমি ঠাকুরের জন্য রেখে দিয়েছিলাম। হয়ে যাচ্ছে মোটামুটি, অসুবিধা হচ্ছে না। এই কি একটু ধুয়ে ধুয়ে নিয়ে আসতে হচ্ছে বারবার। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা জায়গা আছে যেটাতে আমি খাবারটা করতে পারবো। এই দেখো, এইসব বাসনগুলো আমি ঠাকুরের জন্যই রেখে দিয়েছিলাম, ঠাকুরের ভোগের জন্য। মোটামুটি কটা বাজবে? এগারোটার মধ্যে হয়ে যাবে সব।
হ্যাঁ, আরামসে।
এখন লুচিটা বাকি থাকলো আর তালের বড়াটা থাকলো না, বাকি সব হয়ে গেছে তো, বাকি সব হয়ে গেছে।
হুম। হুম। কমপ্লিট।
তারপরে কমপ্লিট, একটু বসতে পাবি তুই। আমি তো নাহলে রেস্টই করছি, ও বিচারি খুব খাটছে। সত্যি ধন্য বলতে হবে, এত কিছু জোগাড় করা, এত কিছু বানানো, তার সঙ্গে আবার ওই দোলনাটা বানিয়েছে, মন্দির পরিষ্কার করা, এত কিছু জোগাড় করা। আমি বলে বলে দিচ্ছি কিন্তু করতে তো ওকেই হচ্ছে। আর ঘর দুয়ারের অবস্থা যা হয়ে আছে দেখতে পাচ্ছি, এখানেও কাপড় পরে, খাটের উপরেও কাপড় পরে। সকাল থেকে একদম শরীরটা ভালো নেই। আমি তো ভাবতেই পারিনি যে আমি উঠে বসতে পারবো।
চলো পুজোটা হোক, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
वो है रंगीला शेर छबीला, वो है नटखट, वो जमुना तट, फेरे लगाए मुरली बजाए, गोपियों के संग रास रचाए।
जो है अलबेला मदनैनो वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है।
মোবাইলটা বন্ধ করে।